দুর্গাপুজোর রেশ কাটিয়ে ইতিমধ্যেই কালীপুজোর পরিমণ্ডলে প্রবেশ করেছে বাংলার মানুষ। শুক্রবার মুখ্যমন্ত্রীর হাতে একাধিক কালীপুজোর উদ্বোধনের মধ্যে দিয়ে এই বিষয়েরই আনুষ্ঠানিকভাবে ঘোষণা হয়ে গেল। শুক্রবার প্রায় হাফ ডজন পুজোর উদ্বোধন শেষে তার এদিনের অভিজ্ঞতার কথা তিনি বাংলা তথা বিশ্বের বাঙালির সঙ্গে ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমের পাতায়, যেখানে তিনি লিখেছেন, আজ কালীপুজোর শুভ উদ্বোধনের মঞ্চ থেকে অনেকটা বড় কাজ আমরা করলাম। তিনি আরও লেখেন, আমাদের রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্যের সকল অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীরা যাতে আরও সুষ্ঠুভাবে নিজেদের কাজ করতে পারেন এবং উন্নততর পরিষেবা আমাদের মা ও শিশুদের কাছে পৌঁছে দিতে পারেন, তার জন্য প্রত্যেককে রাজ্য সরকারের তরফ থেকে একটি মোবাইল ফোন কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হবে। রাজ্য সরকারের এবারের বাজেটেও এই বাবদ আমরা প্রায় 200 কোটি টাকা বরাদ্দ করেছিলাম। আমি অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজ থেকে 1,05,000 অঙ্গনওয়াড়ি কর্মী আর 72,000 আশা কর্মীর ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা প্রদান শুরু হলো। আমি আমার সকল অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীকে জানাই উষ্ণ অভিনন্দন এবং তাদের পরিবারের সকল সদস্যকে জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সবসময় বিশ্বাস করি আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও আশা কর্মীরা আমাদের শিশুদের পুষ্টি ও মায়েদের স্বাস্থ্য, প্রসূতিদের দেখভালের ক্ষেত্রে নানা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকেন। আমি মনে করি আমাদের এই ক্ষুদ্র প্রয়াস তাদের এই পরিশ্রমেরই স্বীকৃতি। আশা করি রাজ্য সরকার এই পদক্ষেপ করে তাদের প্রত্যেক দিনের কর্মযজ্ঞকে নতুন উদ্দীপনা যোগাবে আর শিশু ও মাতৃকল্যাণে আরও অগ্রগতি আনবে। আজ আরও একটা গুরুত্বপূর্ণ কাজ আমরা করলাম। কলকাতার সাম্প্রতিক বৃষ্টিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এবং দার্জিলিংয়ে প্রবল বৃষ্টিতে ধস আর বন্যা পরিস্থিতির কারণে যাদের মৃত্যু ঘটেছিল, এমন 14টি পরিবারের একজনকে আজ রাজ্য সরকার হোমগার্ড ভলেন্টিয়ার পদে নিয়োগ করল। ওই মঞ্চ থেকে 11 জনের হাতে আজকে নিয়োগপত্র তুলে দেওয়া হয়। দার্জিলিংয়ের যে তিনজন চাকরি পেলেন তাদের নিয়োগপত্র ভার্চুয়ালি তুলে দেওয়া হলো। এর আগে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে 2 লক্ষ টাকা করে আর্থিক সাহায্যও দেওয়া হয়েছে। এছাড়াও গত 4 অক্টোবর রাত্রিবেলায় আর 5ই অক্টোবর সকালে জলপাইগুড়ি জেলায় যে ভয়াবহ বন্যা পরিস্থিতি হয়েছিল তার মোকাবেলায় জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, দমকল বিভাগ, স্বাস্থ্য বিভাগ, ফরেস্ট, WBSC, DCL সবাই মিলে যে অভূতপূর্ব তৎপরতা দেখিয়েছে, আটকে থাকা মানুষদের উদ্ধার করেছে, মানুষের কাছে ত্রাণ সামগ্রী ও অন্যান্য সরকারি পরিষেবা পৌঁছে দিয়েছে, তাকে স্বীকৃতি জানাতে রাজ্য সরকারের সর্বস্তরের অনেক আধিকারিক এবং কর্মীকে আজ আমরা এই মঞ্চ থেকে ভার্চুয়াল মাধ্যমে সম্মাননা জানালাম। জলপাইগুড়ি জেলা শাসকের অফিস থেকে এই সংবর্ধনা প্রদান করা হয়। আমি সকলকে আরও একবার আমার অভিনন্দন এবং আসন্ন কালীপুজো, দীপাবলি, ছট পুজো ও জগদ্ধাত্রী পুজোর আগাম শুভেচ্ছা জানাই। নিজের সমাজ মাধ্যমে ঠিক এমনটাই লিখেছেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. Bureau report.